দেশি মুরগি, বিশেষ করে ডিম পাড়া মুরগি যদি থাকে, আর কেউ যদি সেই ডিমগুলোকে কুচে বসায়, কুচে বসালে যেখানে বসানো হয় সেখানে ব্যাপক পরিমাণে উকুন দেখা দেয়। তো এই উকুনের ফলে সে ঘরে প্রবেশ করাই যায় না, অর্থাৎ এত পরিমাণে উকুন হয় যে থাকার অযোগ্য হয়ে যায়। সেক্ষেত্রে সবচেয়ে বড় একটা সমস্যা হয় যে মুরগি যেমন অস্বস্তিতে ভোগে, তেমনই যা খামারিও কিন্তু অস্বস্তিতে ভোগে, কারণ মুরগির উকুন এত পরিমাণে বিরক্তকর একটা কীট যে আপনি অশান্তিতে থাকবেন, বিরক্তকর একটা পরিবেশের মধ্য দিয়ে আপনাকে যেতে হবে। সেই জন্য আপনার মুরগিগুলোকে নিয়মিত যে জায়গায় কুচে বসাবেন সেখানে অ্যাক্টোনিল নামে একটা পাউডার পাওয়া যায় বাজারে, এই অ্যাক্টোনিল পাউডারটা আপনারা স্প্রে করে দিবেন যেখানে ডিমগুলোকে বসিয়েছেন এবং ঘরের আনাচে কানাচে সব জায়গায় অ্যাক্টোনিল পাউডারটা করে দিতে পারেন। যদি খুবই ব্যাপক আকারে দেখা দেয় তাহলে অবশ্যই অ্যাক্টোনিল পাউডার এক লিটার পানিতে এক গ্রাম দিয়ে সে মুরগিকে আপনি কি করবেন, ডুবিয়ে রাখবেন বা চুবিয়ে দিবেন, তাহলে দেখবেন যে সেই উকুনগুলো মারা যাবে।